হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এলাম holiday market ফরিদপুর, স্থান ফরিদপুর সদর হসপিটালের সামনে। দেখতে পাচ্ছেন নানা ধরনের শোপিস, হাতের তৈরি পিঠাপুলি দোকান, হাতের তৈরি ব্যাগ, নানা ধরনের ফুলের দোকান। প্রথমে ফরিদপুরে হয়ে গেল তারুণ্য মেলা দু হাজার পঁচিশ, এরপর হয়েছে তিন দিন ব্যাপী হিম উৎসব দু হাজার পঁচিশ। তো হিম উৎসব একদিন থাকতেই শেষ হওয়ার আগে শুরু হয়ে গেল holiday মার্কেট। এখানে নানা ধরনের কুটির শিল্প এবং চিত্রশিল্প রয়েছে। যিনি এই চিত্র আর্ট করেছেন তিনি এখানে বিক্রি করতে এসেছেন। না, অনেক সুন্দর ছিল চিত্রকর্মগুলো। ছবিগুলো আসলে দেখতে অনেক সুন্দর ছিল, তবে থ্রি পিসের দোকানগুলো একটু বেশি ছিল। তো শহরের মানুষ ফরিদপুরে মেলার অনুষ্ঠান শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সবাই এখন মেলা যেখানে হয় অনেক মানুষের ভিড় এবং সমাগম হয়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন। বাচ্চাদের খেলনার দোকান ছিল, মেয়েদের থ্রি পিসের দোকান ছিল, নানা ধরনের জুয়েলারি সব কিছু ছিল। হাতের তৈরি কিছু ব্যাগ ছিল যেগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল। মেলাতে অনেক সময় কম টাকাতেও অনেক কিছু ভালো ভালো কিছু পাওয়া যায়। জানি না কেমন কি হবে, তবে জিনিসগুলো দেখতে আসলেই সুন্দর লাগে। মেলাতে খাঁটি মধুর একটা দোকান দেখতে পেলাম, বাজার পল্লী মধু। এখন বর্তমানে যে মেলাগুলো হয় সেখানে অনেকটা মেলাতেই খাঁটি মধুর স্টলগুলো দেখা যায়। মেয়েদের হাতে তৈরি চুড়ি, গলার হার, হাতের তৈরি নানা ধরনের ব্যাগ পাওয়া যায়। আজকাল মেয়েরা বেশ বাসায় বসে পিঠা পণ্য তৈরি করছেন এবং সেগুলো মেলাতে এসে বিক্রি করছেন। ছিল পাশাপাশি নার্সারির দোকান, বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বনসাই গাছ, সব ধরনের গাছই ছিল। বন্ধুরা, তো ভালো থাকবেন সবাই।